আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুল হাবিবুল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ শাফিয়ানা নবিয়ানা হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে রহমতের নবী, কামলাওয়ালা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে লাখো কোটি দরুদ সালাম, আহলে বাইআত পাক পাঞ্জাতনের প্রতি লাখ কোটি দরুদ সালাম।
সর্বপ্রথমেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে হচ্ছে, যারা আমার এই ভিডিও লাইভটি দেখতেছেন, যারা আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং কি আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে চ্যানেলটি প্রচারের জন্য ছড়িয়ে দেন। এগারোশো এগারোশো সমস্ত দিক স্মরণ রেখেই আজকে শুরুতে আপনাদের মাঝে একটি আয়াতে কারিমার সংক্ষিপ্ত একটু অংশ আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। তেলাওয়াতটি হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমরা অনেকেই পড়ি, আবার অনেকেই এর ভাবার্থ, এর প্রকৃত যে অর্থ সেটা আমরা জানি না। আমরা এই ছোট একটি বাক্য, যার ধারাবাহিকতা, যার বিষয়ে যদি আলোচনা করতে যাই, এটা অনেক বড় পরিসরে আপনাদের মাঝে আলোচনা করতে হয়। আমরা সকলে এই বাক্যটার সাথে সবাই পরিচিত, কেননা যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, আমরা মৃত ব্যক্তির নাম শোনা, মৃত ব্যক্তির কথা শোনা মাত্রই আমরা সকলেই এই দোয়াটি পড়ে থাকি। কিন্তু অনেকেই এই দোয়ার অর্থ আজও পর্যন্ত জানি না। এর প্রকৃত অর্থ কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর অর্থ হচ্ছে আমরা আল্লাহরই এবং আপনার দিকেই প্রত্যাবর্তিত হব বা আপনার দিকেই ফিরে আসব।
প্রতিটা মানুষ মরণশীল, জেনেও মানুষ বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে। যে কর্ম মানুষকে জান্নাতে নিয়ে যাবে, যে কর্ম অপকর্ম মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাই আমরা যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বাক্যটি তেলাওয়াত করি, এটার প্রকৃত সারমর্ম না জানার কারণে এই বাক্যটা যে কত বিদারকপূর্ণ বাক্য এটা আমরা অনুভব করি না। যদি আমরা এই বাক্যটা সম্পর্কে শুধু অনুধাবন করতাম, তাহলে সকল প্রকার গুনাহ থেকে, সকল প্রকার গুনাহের কাজ থেকে, সকল প্রকার খারাপই কাজ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করতাম। সেই জন্য ছোট্ট বাক্য নিয়েই আপনাদের মাঝে আলোচনা শুরু করেছি। এর বাক্যটা তেলাওয়াতের মাধ্যমে যেন আমরা আমাদের অতীত জীবনের সমস্ত গুনার জন্য আল্লাহ তাআলার কাছে যেন ক্ষমা চাই, ভবিষ্যতের দিকে যেন আমরা অগ্রসর হই, বর্তমানের দিকে আমল আখলাক দিয়ে সমস্ত গুনার কাছে যেন আল্লাহ তাআলার কাছে বর্তমানে যেন আমরা তার কাছে ক্ষমা প্রার্থনা করি, যেন সকলের ভবিষ্যৎ আল্লাহ তাআলা কল্যাণকর সুফলদায়ক করে তোলেন। যদি কোনো ব্যক্তি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বাক্যটা তেলাওয়াত করার পরেও তার ভিতরে মরণের চিন্তা, তার ভিতরে মালিকের কাছে ফিরে যাওয়ার চিন্তা সেটা না আসে, তাহলে এই বাক্য পড়ার কোনো সার্থকতা নেই। যখন আমরা এই বাক্যটি তেলাওয়াত করব তখন আমার ভিতরে যেন এই চেতনা থাকে যেন আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আবার তার কাছে ফিরে যাইতে হবে, এটা যেন মনে প্রাণে বিশ্বাস করেই যেন আমরা দুনিয়ার উপরে চলাফেরা, দুনিয়ার উপরে কাজকর্ম, দুনিয়ার উপরে হালাল রুজি খানা, মানুষের সাথে ভালো আচরণ, নিজের ব্যবহারের জন্য খারাপ ব্যবহারের জন্য অনুতপ্ত।
একবার টানবেন, একবার একবার করে ধাক্কা দেন, দুইটা দুইটা করে ধাক্কা।
আগে অনেক দেখতাম একাশি আগে একাশি খুব দেখতাম, মানে কোথায় যেন ব্যাগ নিয়ে যাইতেন আপনি,
হ্যাঁ,
কিসের চাকরি করতেন?
মার্কেটিং নিয়ে যাবো।
এখানে দোকানে কোথায়?
আসলে তো এখন দিন যেভাবে যাইতেছে, আসলে এই ব্যবসা ছাড়া তো আমার জন্য আসলে ব্যবসা চলতেছে না। আর বাহিরে আসলে চলা, বাহিরের পরিবেশ অন্যরকম হয়ে গেছে, যার কারণে বাইরের সাথে খাপ খাওয়ানো এখন খুবই কঠিন হয়ে গেছে।
হুম হুম
মানুষ কি হওয়ার কারণে দেশের অবস্থা ভালো না, মানুষ বাহিরে আউটবার্ট করে দেওয়া, চাকরি করা মিথ্যা কথা বলা, মানুষের সাথে চলা খুবই টাফ হয়ে যাইতেছে দিন দিন।
হুম হুম
যার কারণে ব্যবসা নিজের মতো লাভ দশ টাকা কম হলে পরে সমস্যা, আবার হালাল রুজি খাই যেন বাঁচার
হুম। তাই তো আমি মানে ফুলফিল জেনারেল থেকে এই লাইনে আসা, কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জেনে বেড়ে মাদ্রাসাতে আছি। হ্যাঁ, আপনি তো কি আছে রাখবো না, আমার ছাত্র।
জি জি, আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
ঠিক আছে। আপনার কোথায় যাইতেছো তুমি? নাম্বার।
Zero one double eight three double one
Double one
nine one five one.
nine one
বলেন।
zero one double eight একত্রিশ উনিশ একশো।
আর কি দেখেন, আপনি এমবির অফার দেখেন, কত থেকে কত এমবি আছে। দুই তিন দিন হলো, মানে কম টাকার ভিতরে এক জিবি
দেড় জিবি আছে,
ওইটাই দেন, তিন জিবি দেন।
দুই টাকা নিয়ে যান, দুই টাকা।
আড়াইশো মানুষ দেওয়ার সময়।
না, বাংলাদেশে বাইশ টাকা থেকে বাড়ি নিয়ে যান, দুই টাকা নিয়ে যান।
আসসালামু আলাইকুম। জি, দেখেন আপনি পেমেন্ট পাঠা দিচ্ছি, ঠিক আছে? জি জি, আসলে ওই।
যাই হোক, যা বলতেছিলাম একটু ব্যস্ততায় পড়ে গেছিলাম, আপনাদের সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এই বাক্যের সাথে পরিচিত, কিন্তু এর আমল, এর জন্য অনুশোচনা করা, এটা আমরা কখনো করি না। কেননা প্রতিটা মানুষ যেহেতু মরণশীল, তাকে মৃত্যুবরণ করতে হবে, তার জন্য যেহেতু হিসাব নিকাশের ব্যবস্থা রয়েছে, সেহেতু তার কর্মের দিকে অবশ্যই খেয়াল করা দরকার। কারণ আমরা কেউ কখনো জানি না আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগি কতটুকু সময় দুনিয়াতে রেখেছেন। যার যার কৃতকর্মের জন্য অনুতাপ প্রকাশ করা, এটা আমাদের সকলেরই দায়িত্ব। সকলের দায়িত্বের দিক দিয়ে চিন্তা করে যদি আমরা এই বাক্যটি তেলাওয়াত করি, তবেই আমি অনেক ধরনের গুনাহ বা পাপ কাজ থেকে নিজেকে দূরে সরে দূরে সরিয়ে রাখতে পারব। তাই সকলেই সমস্ত দিক বিবেচনা করেই দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করবেন। কেননা আমরা আদৌ জানি না আমাদের যে কর্ম, আমাদের যে গুনাহ, আমরা যে গুনাহ করেছি এটা কতটুকু মাপ পাওয়ার উপযুক্ত। কিন্তু আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা, নিজ নিজ গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, তার কাছে গুনাহের জন্য পানা চাওয়া, এটা মালিকের গোলাম হয়ে মনিবের কাছে চাওয়া, কাকতি মিনতি করা, এটা মুমিনের বৈশিষ্ট্য। তাই সব সময় মৃত্যুর কথা স্মরণ রেখেই দুনিয়ার কর্ম, কর্মজীবন, দুনিয়ার সমস্ত কিছুই, আমলি জীবন, কর্মজীবন, সমস্ত জীবন গঠিত করব, যেন দুনিয়ার যে সময় অতিবাহিত করেছি, যে সময় কাটাইতেছি, সেই সময়ের কৈফিয়ত যেন আল্লাহ তাআলার কাছে বিনা উজরে যেন পেশ করতে পারি। আমাদের গুনাহের কথা আল্লাহ তাআলা না স্মরণ করে তার রহমতের দিকে তাকিয়ে যেন আমাদের জিন্দেগির যত গুনাহ করেছি সেই সমস্ত গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। কারণ দুনিয়াতে প্রতিটা ব্যক্তি সে শুধু নিজেই জানে যে সে তার জীবনে কি ভুল, কি ত্রুটি, কি গুনাহ আর সে লিপ্ত ছিল। কিছু গুনাহ মানুষ নিজ চোখে দেখে, আবার কিছু গুনাহ নিজ চোখে দেখে না। একজন ব্যক্তি মনের অজান্তে অনেক গুনায় লিপ্ত হয়ে যায়, যে গুনাহ আল্লাহ ব্যতীত কেউ জানে না। সেই জন্য যে সমস্ত গুনাহ গোপনে হয়ে গেছে, মানুষের চোখের আড়ালে হওয়ার আগেই হয়ে গেছে, সেই সমস্ত গুনার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো গোপনে গোপনে, যেন আল্লাহ তাআলা সেই গুনাহগুলা আমাদেরকে মাফ করে দেয়। কারণ কেউ কারো মনের খবর রাখে না আল্লাহ ব্যতীত। আল্লাহ প্রতিটা বান্দার মনের খবর রাখেন। সেই জন্য মালিকের কাছে সদা সর্বদা নিজের গুনাহের জন্য, নিজের অতীতের ভুলের জন্য, নিজের সমস্ত খারাপ দিকের গুলা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবো, যেন আল্লাহ তাআলা প্রতিটা নিঃশ্বাস যেন হালাল আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে শেষ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে সকলকেই দান করেন, যা থেকে আমরা মুক্ত হতে পারি। সকলের কাছেই ক্ষমা প্রার্থনা করি, সকলের কাছেই দোয়া প্রার্থনা করি। সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আমার জিন্দেগির যত গুনাহ করেছি সমস্ত গুনাহ যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আমি সকলের জন্য দোয়া করি, যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলের জন্যই আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা সকলের জিন্দেগির ছোট বড় সমস্ত গুনাহই যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, এবং এখন থেকে শুরু করে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আল্লাহ তাআলা হালাল রুজি খাওয়ার তৌফিক দান করেন, পূর্ণ মুমিন ব্যক্তিদের সাথে চলার তৌফিক দান করেন, এবং কি আল্লাহ তাআলার জিকির করতে করতে যেন দুনিয়ার আলো বাতাস যেন আমরা ত্যাগ করতে পারি, সেই দিকে খেয়াল রেখে সকলের দীর্ঘ আয়ু নেক হায়াত কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।